হাই ইমরান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় New world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকে স্পেশালি অনেক প্রিমিয়াম কোয়ালিটির শার্টের কালেকশনগুলো দেখাবো। যারা ওয়াশের মধ্যে ভালো মানের মধ্যে শার্টগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি শার্টের কালার কম্বিনেশন খুবই সুন্দর হবে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির শার্ট থাকবে। আর এই শার্টগুলোর সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটি করে শার্টের সাইজ থাকবে। যার যেটি ভালো লাগে এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন শার্টগুলো। আর শার্টগুলো আপনার পেয়ে যাচ্ছেন পিওর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, মিক্সড আছে হালকা টু পার্সেন্ট মিক্সড আছে আপনার স্টিচ ফ্যাব্রিকের মধ্যে হবে, ওয়াশের ফ্যাব্রিক খুবই সুন্দর হবে। যারা প্রিমিয়াম কোয়ালিটি ওয়াশের মধ্যে শার্টগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। প্রতিটি শার্টের কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। শার্টগুলো দেখুন কতটা কোয়ালিটিফুল শার্ট, খুবই সুন্দর হবে। রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখুন কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর কালার। আমি ফার্স্টে যে হোয়াইটের মধ্যে সে শার্টটি দেখাবো, শার্টের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি শার্ট। যারা ওয়াশের মধ্যে জিন্সের মধ্যে শার্টগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। শার্টগুলো পকেটের ডিজাইনগুলো দেখুন কতটা সুন্দর, আর সেলাইয়ের ফিনিশিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি সম্পূর্ণ শার্টটা খুলে দেখালে বুঝতে পারবেন শার্টগুলো কতটা কোয়ালিটিফুল শার্ট, খুবই সুন্দর লাগবে শার্টগুলো। দেখুন প্রতিটি শার্টের এতটা সুন্দর একটা স্টাইলের মধ্যে পেয়ে যাবেন। যারা প্রিমিয়াম কোয়ালিটি স্টাইলের মধ্যে ওয়াশের শার্টগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো নিয়ে নেবেন। সম্পূর্ণ হাতার ডিজাইনটা এতটা সুন্দর ইউনিক করা হয়েছে। যারা কোয়ালিটি ফুলের মধ্যে শার্টগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। সম্পূর্ণ বডি থাকবে এরকম হোয়াইটের মধ্যে। দেখুন হাতার সাইডটা কতটা সুন্দর একটা ইউনিক ডিজাইন করা আছে, খুবই কোয়ালিটিফুল হবে ডিজাইনগুলো। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি শার্টের কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর থাকবে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো নিতে পারছেন। যার যেটি ভালো লাগে এই ধরনের শার্টগুলো নিয়ে নেবেন। আরও একটি শার্টের কালেকশন দেখাচ্ছে, দেখুন কতটা সুন্দর। এটা অ্যাশ কালারের মধ্যে হালকা লাইট থাকবে, খুবই সুন্দর একটা লুক দিবে। সম্পূর্ণ শার্টটার কালার কম্বিনেশনগুলো খুবই জোস থাকবে। পকেটের ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, খুবই ইউনিক টাইপের ডিজাইন হবে। যারা একটু কোয়ালিটি ফুলের মধ্যে ডিজাইনের মধ্যে শার্টগুলো চাচ্ছিলেন তারা এই শার্টগুলো নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি শার্টের কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর থাকবে। আমি সম্পূর্ণ শার্টটি খুলে দেখাচ্ছি, দেখুন শার্টটির কালার কম্বিনেশনটি দেখুন কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। এই ধরনের ওয়াশের শার্ট নিতে হলে অবশ্যই আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে শার্টগুলো স্ক্রিনশট দিয়ে যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন। খুবই সুন্দর লাগবে শার্টগুলো। হাতার ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর লাগবে হাতাগুলো। যারা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের শার্ট চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুবই কোয়ালিটিফুল হবে শার্টগুলো। দেখুন মানে প্রিন্টগুলো দেখলেই বুঝতে পারবেন যে শার্টগুলো কতটা কোয়ালিটিফুল শার্ট, খুবই মার্জিত শার্টগুলো হবে। যারা ওয়াশের মধ্যে একটু স্টাইলিশের মধ্যে শার্টগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। পকেটের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে, খুবই সুন্দর লাগবে। হাতাতে ডিজাইন থাকবে, অনেক সুন্দর একটি ইউনিক ডিজাইন থাকবে, খুবই কোয়ালিটিফুল একটা লুক দিবে। আর সম্পূর্ণ পটটা থাকবে এরকম এক কালারের মধ্যে, খুবই সলিড কালারের মধ্যে। যারা প্রিমিয়াম কোয়ালিটি ওয়াশের শার্ট চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন শার্টগুলো। আর প্রতিটি শার্টের আপনার সাইজ থাকবে তিনটি করে, এম এল এক্সেল তিনটি করে সাইজ থাকবে। যার যেটি ভালো লাগে সেটা নিয়ে নেবেন। এটা সেম সাইজ, আমাদের শার্টের কিন্তু সাইজ খুবই বিগ সাইজ, রেগুলার সাইজ। এম সাইজটা অনেকজনের কাছে আপনার এল সাইজের মতো হয়, আমাদের পাকা সাইজ তো এগুলো অনেক সুন্দর হবে। যারা একটু কোয়ালিটিফুলের মধ্যে শার্টগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো নিয়ে নেবেন। আরও একটা আছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটি কালার। দেখুন কালার কম্বিনেশনটি ক্যামেরাতে হয়তো ততটা বুঝতে পারছেন না, কিন্তু এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা লুক দিবে। দূরে থেকে ধরলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম টপ টু বটম দুই পকেটের এগুলা কার্গোর মধ্যে অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুক দেবে, খুবই সুন্দর লাগবে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির শার্টের মধ্যে চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি শার্টের কালার কম্বিনেশন খুবই সুন্দর থাকবে, জোস একটা লুক দিবে। দেখুন শার্টের কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর। যারা ওয়াশের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। প্রতিটি শার্টের কালার কম্বিনেশনগুলো থাকবে খুবই সুন্দর, মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি হবে শার্টগুলো। দেখুন শার্টের ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর লাগবে শার্টগুলো। এটা হাতার সাইডটা দেখা দিচ্ছে, হাতার সাইডটা সেম এক কালারের মধ্যে অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুক দিবে। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম একটা স্টাইলিশের মধ্যে অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুক দিবে। সম্পূর্ণ হাতার সাইডটা থাকবে এরকম হাইডেন্সি প্রিন্ট করা, খুবই সুন্দর একটা লুক দিবে। এগুলো উঠবে না কখনো, যতই ওয়াশ দেন না কোনো উঠবে না। এগুলো ওয়াশের শার্ট, অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে শার্টগুলো পেয়ে যাবেন। বাটনগুলো পেয়ে যাবেন ব্ল্যাকের মধ্যে, অনেক সুন্দর একটা লুক মধ্যে। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো চাচ্ছিলেন ওয়াশের মধ্যে স্টাইলিশের মধ্যে, এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। পকেটের ডিজাইনগুলো দেখলেই বুঝতে পারবেন শার্টগুলো কতটা স্টাইলিশ। আরও একটি কালেকশন দেখাই দিচ্ছি, আমাদের কাছে হিউজ পরিমাণ ওয়াশের শার্ট আসছে, যার যেটি ভালো লাগে এই ধরনের শার্টগুলো নিয়ে নেবেন। কার্গোর মধ্যে অনেক সুন্দর এই শার্টটি কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর একটা জোস একটা কালার, খুবই সুন্দর লাগবে। প্রতিটি শার্টের সাথে এরকম এমব্রয়ডারি করা থাকবে, খুবই সুন্দর একটা লুকের মধ্যে পেয়ে যাবেন শার্টগুলো। রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল শার্ট নিতে হলে অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন এত সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে শার্ট। সম্পূর্ণ শার্টটি খুলে দেখাচ্ছি, দেখুন শার্টগুলো কতটা কোয়ালিটিফুল শার্ট।
দেখুন শার্টটি, সম্পূর্ণ শার্টের লুকটা দেখুন কতটা সুন্দর, খুবই প্রিমিয়াম একটা লুকের মধ্যে পেয়ে যাবেন শার্টগুলো। যারা একটু ভালো মানের মধ্যে ওয়াশের স্টাইলিশ শার্টগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের স্টাইলিশ শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি শার্টের কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর একটা জোস লুক দিবে। দেখুন হাতা ডিজাইন থেকে শুরু করে আপনার পকেটের ডিজাইনগুলো অনেক সুন্দর একটা কোয়ালিটি ফুলের মধ্যে লুক দিবে। আর এটা হাইডেন্সির মধ্যে অনেক সুন্দর প্রিন্ট করা আছে, আর এখানে এমব্রয়ডারি করা আছে। যারা কোয়ালিটি ফুলের মধ্যে একটু স্টাইলিশ শার্ট চাচ্ছিলেন তারা এই শার্টটি নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি শার্টের আবার কাটিং থাকবে চাইনিজ কাটিংয়ের মধ্যে, অনেক সুন্দর একটা লুকের মধ্যে। বাটনগুলো পেয়ে যাবেন সেম কালারের মধ্যে, শো বাটন অনেক সুন্দর premium quality, hundred percent pure কটনের মধ্যে এই শার্টগুলো পেয়ে যাবেন স্টিচের মধ্যে। আরও একটি কালেকশন আসছে আপনার ব্লু কালারের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটি কালার। যারা ব্লুর মধ্যে একটু ডিপ কালার মধ্যে চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি শার্টের কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর, এতটা কোয়ালিটিফুল কার্গো শার্টগুলো। এটা হচ্ছে দুই পকেটের, খুবই সুন্দর পকেটের ডিজাইনগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম করা হয়েছে শার্টগুলো। খুবই সুন্দর একটা লুক দিবে শার্টগুলো। দেখুন শার্টের কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আমি সম্পূর্ণ শার্টটি খুলে দেখাচ্ছি, দেখুন শার্টের কালার কম্বিনেশনটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর একটা লুক দিবে। দেখুন শার্টটা এতটা প্রিমিয়াম করা হয়েছে। যারা স্টাইলিশের মধ্যে একটু ভালো মানের মধ্যে ওয়াশের শার্ট চাচ্ছিলেন তাই এই ধরনের শার্টগুলো নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি শার্টের কালার কম্বিনেশনগুলো এতটা সুন্দর কোয়ালিটিফুল করা হয়েছে, পকেটের ডিজাইন থেকে শুরু করে শো বাটন স্টাইলিশ সেগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল শার্ট, খুবই সুন্দর লাগবে। এতটা কোয়ালিটি ভাবে করা হয়েছে শার্টগুলো। যারা হাতে পেয়েছেন এই শার্টগুলো তারা জানেন যে কতটা কোয়ালিটিফুল একটা ডিমান্ডেবল শার্ট। সেলাইয়ের ফিনিশিং থেকে শুরু করে high density print, colour combination খুবই সুন্দর লাগে। মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির শার্ট প্রতিটি শার্টই থাকবে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন এই স্টাইলিশ শার্টগুলো। আরও একটি কালার কম্বিনেশন দেখাই দিচ্ছি, দেখুন কালারটা কতটা সুন্দর, খুবই সুন্দর একটা লুক দিবে। সম্পূর্ণ বডিটা থাকবে এতটা সুন্দর একটা লুকের মধ্যে। জিন্সের আপনার ক্যাটাগরি করা আছে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা শার্ট। পকেটের সাথে আপনার জিন্সের লুকটা দেওয়া আছে, খুবই সুন্দর লাগবে ড্রেসটা। আমি খুলে দেখাচ্ছি, দেখুন সম্পূর্ণ শার্টের কালার কম্বিনেশনটি এতটা সুন্দর কোয়ালিটিফুল।
দেখুন শার্টের ডিজাইনটা দেখুন কতটা কোয়ালিটিফুল, খুবই সুন্দর একটা লুকের মধ্যে এতটা প্রিমিয়াম কোয়ালিটির শার্ট আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। খুবই সুন্দর লাগবে শার্টগুলো। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির শার্টের মধ্যে স্টাইলিশের মধ্যে চাচ্ছিলেন ভালো মানের মধ্যে শার্ট, তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো পজিশন থেকে। খুবই সুন্দর লাগবে শার্টগুলো। দেখুন এই সাইডগুলো আপনার জিন্সের মধ্যে ডিজাইন করা আছে, অনেক সুন্দর জিন্স কাপড় দিয়ে, খুবই কোয়ালিটিফুল, সম্পূর্ণ ফ্যাব্রিক থাকবে জিন্সের মধ্যে, আর বাকি প্রিন্টটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। এত সুন্দর একটা লুক দেবে শার্টগুলো। যারা একটু স্টাইলিশের মধ্যে শার্টগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে, বাংলাদেশের যে কোনো পজিশন থেকে নিতে পারবেন। আরও একটি কালার দেখা দিচ্ছি, পেস্ট কালারের মধ্যে হালকা আকাশি একটা ডিফারেন্ট ভাব আসবে শার্টগুলোতে। দেখুন সম্পূর্ণ শার্টের লুকটা দেখুন কতটা সুন্দর। এটা কিন্তু হোয়াইট না, এটা আকাশি কালার, অনেক সুন্দর একটি কালার। হয়তো ক্যামেরাতে ধরতে পারছেন কিনা জানি না, দূরে থেকে ধরলে বুঝতে পারবেন যে শার্টটার কালারটা কেমন। আকাশি কালার, অনেক সুন্দর একটি কালার। যারা একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে স্টাইলিশের মধ্যে শার্টগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি শার্টের আমাদের কাছে সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটি করে সাইজ থাকবে। শার্টের কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর, জোস একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন। এইখানে থাকবে হাইডেন্সি প্রিন্ট করা প্লাস এমব্রয়ডারি করা থাকবে। আর পকেটের ডিজাইনগুলো খুবই সুন্দর, মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির স্টাইলিশের মধ্যে লুক দিবে। প্রতিটি শার্টই থাকবে ওয়াশের মধ্যে, কালার কম্বিনেশন খুবই সুন্দর, রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম লুকের শার্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। প্রতিটি শার্টের কালার কম্বিনেশন থাকবে খুবই সুন্দর, মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে শার্টগুলো। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমাদের এই ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, যাতে আপনার পরিচিত কাঙ্ক্ষিত আত্মীয় স্বজন যেন এই প্রোডাক্টগুলো নিতে পারে। প্রতিটি শার্টের কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর হবে, জোস জোস কালার আসছে। যার যেটি ভালো লাগে নিয়ে নেবেন। আর শার্টগুলোর সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটি করে শার্টের সাইজ থাকবে। আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।